স্ত্রী বাছাই করে নেবেন। যত বড় শক্তিশালী পুরুষ হোক আর যত বড় পয়সার মালিক হোক, সর্বোচ্চ বিয়ে করবেন কয়টা? জোর হলো না? আরো জোরে। এরা বিয়ে করবে না, এরা কয়। আর যারা অ্যাডাল্ট তারা ভয়তে চুপ করে রয়েছে। এই জায়গা যদি চারটে কয়, বাসায় গেলে পারা বৌরাতের কিছু খাতি হতে পারে। কোনো ভয় নাই। বিয়ে কয়টা? চারটা। আপনাকে অনুমতি দিয়েছে শরিয়াত। কে না দিল সেটা তো আমার দেখার বিষয় না। বিয়ে কয়টা? তবে পাইয়েই এই খবর পাইয়া অনুমতি পেয়েই যেন আজকে নামিয়ে পড়েন না। শর্ত আছে চারটে। কয়টা? চার বিয়ের জন্য চার শর্ত। এক নম্বরে শারীরিক অবস্থা ভালো হতে হবে। শারীরিক অবস্থা বোঝেন তো, মানে মেলা বড় বুড়ি হতে হবে তা না, আভ্যন্তরীণ শক্তি ভালো থাকতে হবে। কিছুক্ষণ বসে থেকে হঠাৎ করে দাঁড়াইলে চোখে জুনি জ্বলে, কয় নূর দেখতেছি। ক্যালসিয়াম কিছু নাই, হাড়ও শুকোই গেছে। সে হঠাৎ করে দাঁড়ালে তো চোখে জুনি জ্বলবেই। তোমার মতো এরকম হাড় ভাঙ্গা আতাল কুড়িয়ে গোপালগঞ্জে বাংলা হয়ে যায় দুটা, বোঝে নাকি নাকি না বোঝে না বুঝুক। তোমার ক্যালসিয়াম নাই, তোমার দ্বিতীয় বিয়ে নিষেধ। 2 নম্বরে বউপালা আর হাতিপালা সমান। আর বর্তমানে তো আরো বিপদ, কসমেটিক্স, ফেসবুক অন করার সাথে সাথে একের পর এক আসতি তালে রয়েছে। আর এইগুলো দেখে বউ বলবে এটা আনো, ওটা আনো, সেটা আনো। ওদিকে তুমি দিন ভরে রিক্সা চালায় পাইছো 500 টাকা, রাত্রি আবার যাইয়ে মুনাজাত পার্টির সাথে বসে গেছো কোনাকানার মধ্যে, তাস তাস তাস। মুনাজাত তাসে এমনভাবে সাজায় ধরে মনে হয় যেন আল্লাহর সাথে মুনাজাত করতেছে। এক দুইবার খেলার পরেই 500 টাকা হারিয়ে গেছে। সকালবেলা গামছা পরায় ছাড়িয়ে দিয়েছে লুঙ্গি খুলিয়ে। বাসায় যাওয়ার পরে চাউল নাই, ডাউল নাই, ঘরে তেল নাই, রসুন নাই, পেঁয়াজ নাই, মরিচ নাই, বউরা ধরিয়ে টাইম এক করে যা যা করা সব করে ছেড়ে দেবে। কাজেই তোমার দুই বিয়ে না, একটা বইয়ে খুশি থাও। 3 নম্বর, একাধিক বিয়ে করলে ইনসাফি মেজাজ থাকতে হবে। দুইটা স্ত্রীর ভিতরে বৈষম্য করতে পারবে না। বর্তমান বাংলাদেশ তো বৈষম্য বিরোধী আন্দোলন, এই বৈষম্য সব জায়গা দূর করতে হবে। দুইটা বোর ভিতরে একটা ইয়াং সেইডারে কাছে রাখবা, আর বুড়িটারে বাঁশবাগানে ছোট্ট একখান ছাওড়া বান্ধে সে জায়গা রেখে দিবা। কেয়ামতের ময়দানে উঠবা। বিশ্বনবী বলেন, জা ইয়াউমাল কিয়ামাত শিক্কু সাকিতুন, যে ব্যক্তি দুই স্ত্রীর ভিতরে বৈষম্য করবে হাসরের মাঠে ওই লোকটা প্যারালাইসিস হওয়া সাইড পড়া রুগীর মতো বেঁকা হয়ে উঠবে। কাজে ইনসাফি মেজাজ। 3 নম্বর। 4 নম্বর হতে হবে প্রশাসনিক ক্যাপাসিটি ভালো। প্রশাসনিক ক্যাপাসিটি ভালো, কারণ দুইটা বউ ঘরে থাকলে মারামারি কিছু না কিছু ইনশাল্লাহ হবেই।
দুইজন পুরুষ বনিয়ে থাকতে পারে, দুইটা মহিলা বনিয়ে থাকতে পারে না। কথা কন না কেন? দুইটা মহিলা মিলে থাকতে পারে না, দুইটা পুরুষ 10টা পুরুষ মিলে থাকতে পারে, দুইটা মহিলা মিলে। আর তা যদি হয় সতীন, গ্যাঞ্জাম হবেই। এখন দুই বউতি মারামারি লেগে গেছে, আর তোমার প্রশাসনিক ক্যাপাসিটি এত ভালো, তুমি ব্যাটিং নিয়ে ভয়তে কাকরাইল চলে গেছো। হবে না। আল্লাহ, এই সাউন্ড বলে কম হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে, বেশি বেশি হয়ে গেছে, ও বেশি হয়ে গেছে। তোমরা একজন ওই দিক দিয়ে একটু শুনিয়ে আসো, কিরম লাগবে। আল্লাহ। তো দোস্ত, সব যোগ্যতাও যদি থাকে তাহলে স্ত্রী কয়টা? জোর হলো না, কয়টা? চারটে। জান্নাতে যাবেন, এই স্যাম্পল বলছি, জান্নাতে যাবেন, প্রথম যেদিন বেহেশতে ঢুকবেন, এক একজন পুরুষকে আল্লাহ তাআলা 72টা করে স্ত্রী দান করবে। ভয় পাইছেন নাকি? যে আমাদের বাড়ির কাছে, বাসার কাছে একজনের দুই বউ, দুই বউর জ্বালায়ও বাড়ি টিকতে পারে না, বাসায় থাকতে পারে না। 72টা বউ বাড়ি থাকলি তাই তো বাড়ি থাকতে বেহেশতেই তার কায়দা নেই, দোজখে চলে যেতে হবে। টেনশন করা লাগবে না। ওই 72 জন স্ত্রী আপনাকে গান গেয়ে গেয়ে, ড্যান্স করে করে আনন্দ দিবে, আরবিতে গান গাবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাবআসু, নাহনুর রাজিয়াতু ফালা নাসকাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আমরা আপনার পর খুশি, আপনি আমাদের পর খুশি, আমরাও চিরসুন্দরী চিরকুমারী, আপনিও চিরকুমার হয়ে থাকবেন। আপনার কাছে কোনো আলতাসনও চাই না, আপনার কাছে শাড়ি চুড়ি চাই না, আপনার কাছে 3 পিস 4 পিস চাই না, আপনার কাছে গাড়ি ঘোড়া চাই না, আপনার কাছে দালান কোঠা চাই না। আপনি আমাদের ভালোবাসেন, আমরা আপনাকে ভালোবাসবো। আমাদের সতীনদের মধ্যে কোনো গ্যাঞ্জাম নাই। আপনার লাগলে আরও বিয়ে করেন, ওই স্ত্রীরাই আপনারে পরামর্শ দিবে। জান্নাতের ভিতরে একটা বাজার হবে, বাজারটার নাম বউ বাজার। কি বাজার? ওই কারণ বাজারের ধারে বউ বাজার, ও বাজার না। ও জুরাইডও বলে বউ বাজার, এ বউ বাজার না। জান্নাতের বউ বাজারে যাইবেন, এক একজন পুরুষে প্রত্যেক মাসে 1000 করে নতুন বউ নিয়ে আসবেন। বলেন না, দি সব ভয় পাইছে রে, সুবহানাল্লাহ কয় না। ইনকাম সোর্স কম দুনিয়ায়, ও জায়গা আপনার ইনকাম করা লাগবে না। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। বলতে গেলে আমি সারা রাত বললেও শেষ হবে না। এটা এতটুকু বলতে চাইছি, দুনিয়া হলো আখেরাতের স্যাম্পল, দুনিয়া আখেরাতের মিসাল, দুনিয়া আখেরাতের দৃষ্টান্ত। এই দৃষ্টান্ত সামনে নিয়ে কথা বললে বুঝতে সুবিধা।